টানা দুদিনের অঝোর বৃষ্টিতে প্লাবিত হয়েছে কামারপুকুর খাল। জলস্তর ক্রমেই বাড়তে থাকায় তৎপর হয়ে উঠেছে প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আজ বিকেল সাড়ে চারটে নাগাদ গোঘাট থানার পক্ষ থেকে কামারপুকুর থেকে বদনগঞ্জে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। সংশ্লিষ্ট এলাকায় যাত্রীদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে কামারপুকুর অঞ্চলের অঞ্চল প্রধান নিজে মাঠে নেমে তদারকি শুরু করেছেন। পাশাপাশি নামানো হয়েছে বিশেষ ম্যানেজমেন্ট টিমের কর্মীদের, যারা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য স্থানীয় বাসিন্দাদের সহায়তায় কাজ করছেন। অন্যদিকে বিডিও অফিসের তরফ থেকে একাধিক আধিকারিক বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেও সংবাদ মাধ্যমের তরফ থেকে যখন প্রশ্ন তোলা হয় যে প্রতি বছর দুই থেকে তিনবার এই ধরনের বন্যা পরিস্থিতি তৈরি হয়, তার পরিপ্রেক্ষিতে দীর্ঘমেয়াদী কোনো প্রতিকার ভাবা হয়েছে কিনা, তখন তারা স্পষ্ট কোনো উত্তর না দিয়ে এড়িয়ে যান। ক্যামেরার সামনে মুখ খুলতেও দেখা যায় দ্বিধা। স্থানীয়রা জানিয়েছেন, বছরের পর বছর একই চিত্র দেখতে হচ্ছে, কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনার অভাবে সমস্যা থেকেই যাচ্ছে। প্রশাসনের তরফে চটজলদি পদক্ষেপ থাকলেও দীর্ঘমেয়াদী সমাধান এখনও অধরা। কামারপুকুর থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
অল্প বন্যাতেই যদি রাস্তার এই পরিস্থিতি হয়, আপনারা কি ভাবছেন? প্রশাসনের তরফ থেকে তো এসেছেন পরিদর্শনে, দাদা কি ভাবছেন এখানটা নিয়ে?
কি কি বলবেন? বছরে প্রায় তিনবার আহ, এরকম পরিস্থিতির শিকার হচ্ছে সাধারণ গ্রামবাসী বা পথ চলতি সাধারণ মানুষ, কি বলবেন?
বিষয় বিষয়টা জানে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে, বিষয়টা সবই জানে।
কি বলবেন দাদা?
না না, আপনারা প্রশাসনের পক্ষ থেকে পরিদর্শন এসেছেন, এখন কি বলবেন? দেখি কি বুঝলেন?
আপ- আপনি বিডিও সাহেবের সঙ্গে কথা বলুন।
আপনারা কি দেখলেন এখন?
আমি তো দেখছি জল বেড়েছে, তা বাকি বিষয়ে আপনি বিডিও সাহেবের সঙ্গে কথা বলবেন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।